পাকিস্তানে আকাশের লোকালয় থেকে যেমন মেঘ ভেঙে জমিনে পড়ল, বৃষ্টি নয়, হঠাৎ যেন মেঘ বিস্ফোরণ হয়ে জমিনে পড়ল আছড়ে, আর হাজারো বাড়িঘর বন্যার পানিতে মিশে গেল। হাজারো মানুষ কষ্টে অনাহারে জর্জরিত হয়ে পড়েছে। শত শত মানুষের মরাদেহ পানির স্রোতে ভেসে চলে যাচ্ছে, কিন্তু কোনো লাশের হদিস পাওয়া যাচ্ছে না। মাটি দেবে তেমন জায়গাও ওই পাকিস্তানে বর্তমান ওই জায়গাটায় পাওয়া যায় না। জানি না কারোর অহংকার কিংবা আল্লাহর পরীক্ষা কি আল্লাহর গজব পাকিস্তানের উপরে আল্লাহ রব্বুল আলামিন নিক্ষেপ করলো। এইভাবে কখনো শোনা যায়নি বা দেখাও যায়নি এইভাবে মেঘ ভেঙে জমিনে আছাড় খেতে। তাই বলছি, আপনার আমার কর্মদোষে হয়তো একদিন এই পৃথিবী থেকে আমরা চলেই যাব, কিন্তু কর্মদোষে হয়তো আল্লাহর গজবে এইভাবে চলে যেতে হবে, কখনো কল্পনাও করি নাই কেউ। তাদের মাঝে এমন অবস্থা হয়ে গেল। আপনার আমার কর্মদোষটা একদিন না জানি আল্লাহর কাছে বড় হয়ে যায়। তাই বলছি, আপনি আমি অবশ্যই হেফাজত হয়ে চলব, না জানি আল্লাহর গজব আপনার আমার প্রতি গ্রেপ্তার না করে। তাই বলছি, আপনি আমি সংশোধন হয়ে এক আল্লাহর গোলামি করব আর অহংকার থেকে বেঁচে থাকবো, পরের সম্পদের দিকে তাকাবো না, কারণ হায়াতের কোনো গ্যারান্টি নাই। এই জন্য আপনি আমি অবশ্যই সচেতন হয়ে চলতে হবে। আর না হলে এরকম গজবের ভিতরে যদি পড়ি, জানি না আপনার আমার লাশটাও ওইভাবে পানির জলে ভেসে যেতে পারে। তাই অবশ্যই আপনি আমি নিজেকে সংশোধন করার মতো একটা মতভেদ আপনার আমার ভিতরে সৃষ্টি হওয়া প্রয়োজন। কারণ পাকিস্তানে এই যেভাবে মেঘ আছড়ে পড়েছে, তারা বুঝতেও পারে নাই যে আমাদের প্রতি আল্লাহর হয়তো পরীক্ষা কিংবা রাগ ক্ষোভ এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে গজব নাজিল করবে। তাই গজব নাজিল করার আগে আপনি আপনার আমি শুধরানো অনেক জরুরি। প্লিজ দয়া করে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন, সবাই যাতে সংশোধন হয়ে চলতে পারে। সবার জন্য সবাই দোয়া করব ইনশাআল্লাহ।